আপনি কি জানেন কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? কোন ফল খেলে ছেলে সন্তান হয়? কোন ফল খেলে মানুষ লম্বা হয়? কোন ফল খেলে যৌন ক্ষমতা বাড়ে? কোন ফল খেলে চেহারা সুন্দর হয়? কোন ফল খেলে বুকে দুধ বাড়ে? কোন ফল খেলে বীর্য ঘন ও গাঢ় হয়? প্রথম কোশ্চেন, কোন ফল খেলে ছেলেরা শক্তিশালী হয়? চলো জেনে নেওয়া যাক কোন ফল খেলে। কলা। কলা শক্তি বৃদ্ধি করে এবং পটাশিয়াম ও কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা শক্তিশালী বৃদ্ধি করে। দ্বিতীয়ত খেজুর। খেজুর হচ্ছে প্রাকৃতিক চিনি ও শক্তির উৎস, যা শারীরিক সক্ষমতা বাড়াতে সাহায্য করে খেজুর। 3 নম্বর তোমাদের আপেল, আয়রন সমৃদ্ধ খাবার যা শক্তি বাড়াতে সহায়ক। তাহলে এই তিনটি খাবার খেলে তোমাদের শক্তি বৃদ্ধি করে। পরের কোশ্চেন, কোন ফল খেলে চেহারা সুন্দর হয়? চলো জেনে নেওয়া যাক এর উত্তর। পেঁপে। পেঁপেতে ত্বকের দাগ দূর করে ও উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে পেঁপে। দ্বিতীয়ত স্ট্রবেরি, ত্বকের ফ্রেশনেস বাড়ায় ও ব্রণ দূর করতে সাহায্য করে স্ট্রবেরি। 3 নম্বরে কমলা। কমলাতে ভিটামিন সি সমৃদ্ধ, যা ত্বকের কোলাজেন বাড়ায়। এই তিনটি খাবার তোমাদের চেহারা সুন্দর করতে সাহায্য করে। পরে কোশ্চেন, কোন ফল খেলে বীর্য ঘন ও গাঢ় হয়? চলো জেনে নেওয়া যাক কোন ফল খেলে বীর্য ঘন ও গাঢ় হয়। ডুমুর। ডুমুর হচ্ছে প্রাকৃতিক যৌন শক্তি বর্ধক, যা খেলে যৌন শক্তি বাড়ে। এবং দ্বিতীয়ত রয়েছে তোমাদের খেজুর। খেজুর হচ্ছে শুক্রাণুর সংখ্যা ও গুণমান বাড়ায়। খেজুর তাহলে তোমাদের শুক্রাণুর সংখ্যা ও গুণমান বাড়াতে সাহায্য করে খেজুর। এরপর তোমাদের কলা। কলা হচ্ছে টেস্টোস্টেরন বৃদ্ধি করে ও শুক্রাণু গুণগত মান ভালো রাখে। তাহলে এই তিনটি খাবার খেলে বীর্য ঘন ও গাঢ় রাখতে সাহায্য করে। তারপর জেনে নেওয়া যাক পরের কোশ্চেন। দেখো তোমাদের কোন ফল খেলে মায়ের বুকে দুধ বৃদ্ধি পায়? চলো জেনে নেওয়া যাক কোন ফল খেলে মায়ের বুকে দুধ বৃদ্ধি পায়। দেখো ছোলা। ছোলাতে আছে প্রাকৃতিক উপাদান যা দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে ছোলা। তাহলে ছোলাতে আছে তোমাদের প্রাকৃতিক উপাদান যা দুধ বৃদ্ধিতে সাহায্য করে। এরপর তোমাদের কাঠবাদাম। কাঠবাদাম ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা দুধের পরিমাণ বাড়াতে সাহায্য করে কাঠবাদাম। পরে তোমাদের কালোজিরা। কালোজিরাতে প্রাকৃতিক ল্যাকটেশন ও বুস্টার হিসেবে কাজ করে কালোজিরা। কালোজিরা মায়ের বুকে দুধ বৃদ্ধিতে সাহায্য করে। পরের কোশ্চেন, কোন ফল খেলে কফ ও কাশি দূর হয়? চলো জেনে নেওয়া যাক কোন ফল খেলে কফ ও কাশি দূর হয়। আমলকি। আমলকিতে ভিটামিন সি সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কফ কমায়।
আমলকি কফ কমাতে সাহায্য করে, ভিটামিন সমৃদ্ধ খাবার। এরপর তোমাদের কমলা। কমলা ঠান্ডাজনিত কাশির জন্য ভালো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হিসাবে কাজ করে কমলা। এরপর পেয়ারা। দেখো, পেয়ারার যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা শ্বাসযন্ত্রের সংক্রমণ কমাতে সাহায্য করে। তাহলে পেয়ারা খেলে কিন্তু কফ ও তোমাদের ঠান্ডাতে সাহায্য করে পেয়ারা। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়বে? চলো জেনে নেওয়া যাক কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়বে। কাঠবাদাম। কাঠবাদাম ভিটামিন ই সমৃদ্ধ, যা মস্তিষ্কের কোষকে রক্ষা করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে কাঠবাদাম। এরপর তোমাদের আখরোট। এতে তোমাদের ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কের নিউরনের সংযোগে তোমাদের সাহায্য করে আখরোট। তোমাদের কোন ফল খেলে মানুষ দ্রুত লম্বা হয়? চলো জেনে নেওয়া যাক কোন ফল খেলে মানুষ দ্রুত লম্বা হয়। পেঁপে। পেঁপেতে রয়েছে হজম শক্তি বাড়িয়ে পুষ্টি শোষণে সহায়তা করে, যা উচ্চতা বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে। পেঁপে খেলে তোমাদের উচ্চতা বাড়াতে সাহায্য করে। আম। আম হচ্ছে ভিটামিন এ সমৃদ্ধ, যা হাড়ের বৃদ্ধি এবং টিস্যুর পুনর্গঠনে সাহায্য করে আম। এরপর তোমাদের স্ট্রবেরি এবং ব্লুবেরি। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকে, যা শরীরে বৃদ্ধি উন্নয়নে সাহায্য করে। তাই এই তিনটি খাবার খেলে তোমাদের উচ্চতা দূরত্ব বৃদ্ধি করতে সাহায্য করে। কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? চলো জেনে নেওয়া যাক কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়। মোসাম্বি। মোসাম্বি খেলে কিন্তু রক্ত পরিষ্কার হয়। পরের কোশ্চেন তোমাদের কী রয়েছে? কোন ফল খেলে ওজন কমে? চলো জেনে নেওয়া যাক কোন ফল খেলে ওজন কমে। আনারসে ব্রোমেলিয়ন নামের এক ধরনের এনজাইম আছে, যা এটি হজমে সাহায্য করে এবং পেট ফাঁপা কমায়। আনারসে প্রচুর পরিমাণ আঁশ ও পানি আছে, যা ওজন কমাতে সাহায্য করে। কোন ফল খেলে মানসিক চাপ কমে? চলো জেনে নেওয়া যাক কোন ফল খেলে মানসিক চাপ কমে। দেখো, সবেদা। সবেদা খেলে মানসিক চাপ কমে। পরের কোশ্চেন তোমাদের কী রয়েছে? কোন ফল খেলে মাথা ব্যথা কমে? চলো জেনে নেওয়া যাক কোন ফল খেলে মাথা ব্যথা কমে। কলা। কলা খেলে মাথা ব্যথা কমে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।